নমস্কার। যাদের meen rashi অথবা মীন লগ্ন, তাদের একশো আশি দিনে ভাগ্য পরিবর্তন, ভাগ্যের উদয় ঘটবেই ঘটবে। সাধারণত আমি টোটকা বা প্রতিকার নিয়ে আলোকপাত করি না, কিন্তু বিশ্বাস করুন, মিনের মানুষরা আজ যথেষ্ট মর্মান্তিক কষ্ট দুঃখের মতো মধ্যে রয়েছেন এবং প্রচুর ফোন, প্রচুর এস এম এস, প্রচুর মেসেজ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, কলিং, যে মিনের প্রতিকার স্বরূপ ছোট্ট একটা প্রোগ্রাম করলে তারা উপকৃত হন। তাদের কথা ভেবে আজকে আমি অবশ্যই সেই প্রতিকার বা রেমেডিয়াল বিষয়টি করব। এটি সম্পূর্ণ লবঙ্গের উপর হবে, কিন্তু প্রত্যেকটা ভাগের আলোকপাতের সাথে, আর এটা থাকবে পাঁচ বছরের জন্য রাশিফল বা লগ্নফল, যেখানে আপনাদের সমস্ত বিষয়টা আমি যেমন বলবো, প্রতিকারটাও অবশ্যই বলবো। জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক মূল আলোচ্য পর্বে। আমি প্রথম এক নজরে দেখে নেব যে কার, যার উপর ভিত্তি করে আলোকপাতটি করব তার অবস্থান অর্থাৎ গোচরকালীন অবস্থান কেমন থাকবে এটা পাঁচ বছরের জন্য। দেখুন, রাশি বা লগ্নতে রাহু আছে এবং সপ্তমে কেতু আছে। অ্যাক্সেসের মধ্যে থাকা অবস্থা আপনার প্রচন্ড, আমি প্র্যাকটিক্যালি এই আমি চোদ্দ বছর প্র্যাকটিস করছি, তার মধ্যে বিগত প্রায় সাড়ে তিন বছর ধরে দেখছি মিন প্রচন্ডভাবে কিন্তু সমস্যার মধ্যে জর্জরিত। তখন থেকে যখন এই অ্যাক্সেসের মধ্যে রাহু কেতু চলে এসেছে, তো রাহু আর কেতু যথাক্রমে আপনাদের রাহু আসবে আপনাদের দ্বাদশে, কেতু যাবে আপনাদের ষষ্ঠে। কবে প্রবেশ করছে এটা নিশ্চয়ই জানেন, আঠেরোই মে দু হাজার পঁচিশে। এদিকে আপনাদের রাশি বা লগ্নে শনি প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ, তখন সাড়ে সাতি দ্বিতীয় পর্যায় এবং চন্দ্রের উপর দিয়ে শনি পাস করবে। ভালো করে শুনুন কিন্তু, আপনার যদি রাশিটা হয় মিন, তাহলে চন্দ্র মানে চন্দ্র ওখানে বসে আছে, এখানে চন্দ্র বসে আছে, তার উপর দিয়ে শনি পাস করবে। রাশি বা লগ্নের তৃতীয় আছে কে বৃহস্পতি বক্রী অবস্থায় চৌঠা ফেব্রুয়ারি ডাইরেক্ট হবে। তারপরে পনেরোই মে পনেরোই মে দু হাজার পঁচিশে বৃহস্পতি আপনাদের কোথায় না চতুর্থ ভাবে চলে আসবে। চতুর্থে একুশ তারিখের পর থেকে মঙ্গল থাকবে। তাহলে এই পরিস্থিতিতে আমি এটা হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আপনারা কিন্তু ভালো নেই। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। আমি মন মন মানসিকতা যেমন বলবো কি হতে পারে, ঠিক তেমন তার এর মধ্যেও এই মন মানসিকতার ভিতরেও কিন্তু প্রতিকার বা টোটকাটি থাকবে। পুরোটাই শুনুন, আপনাদেরই ভালো হবে। আর বারংবার যা বলি আবারও বলছি, এটা ইন জেনারেল সকলে সকলের জন্য, ব্যক্তিগত কারো উদ্দেশ্য নয়, তথাপি প্রত্যেকের হয়তো প্রোগ্রামটি হবে সকলের জন্য, কিন্তু প্রত্যেকের জন্য যে প্রতিকারগুলো বলবো তা প্রত্যেকেই করবেন। তাহলে দেখুন, রাহু এবং কেতু থেকে আপনার মনটাকে করেছে বিষাক্ত, মনটাকে করেছে বিষময় জলযন্ত্রণাময় দগ্ধ, মনটাকে করেছে একটা নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে একটা ব্যতিব্যস্ত। আপনি না পারছেন ঘুমাতে, না পারছেন খেতে। এই মত অবস্থায় আপনারা প্রচন্ড পরিমাণে মানসিকভাবে ভেঙে পড়েছেন, ডিপ্রেশনে চলে যাচ্ছেন যাচ্ছেন তো প্রতি মুহূর্তে আপনারা অন্ধকারের মধ্যে তলেই যাচ্ছেন। ঠিক বলছি তো? প্রত্যেকটা কথা আমার যদি ঠিক বলি, কমেন্ট বক্সটি খোলা আছে, সেখানে আপনারা নিজেদের মতামতটি বলবেন। তাহলে এই অবস্থায় পাঁচ বছর যদি বলি, তাহলে শনি দ্বাদশে আছে, তাহলে সাড়ে সাতির প্রথম পার্টটি শুরু হবে। এবারে রাহু কেতু আছে, এই একটা প্রভাব তো ইম্প্যাক্ট থাকছেই। শনি যখন চলে আসবে তখন যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে শনি যদি ভালো না থাকে, ব্যক্তিগত হরস্কোপে এবং পামে শনি দুর্বল থাকে, তাহলে আপনি কোনোদিনই কিন্তু সেভাবে মানসিক সুখ পাবেন না আগামী পাঁচ বছর। তারপরে এবার শনি এখানে থাকবে আড়াই বছর, প্রায় দু ছাব্বিশ সাল সাতাশ সালের শেষের দিক করে থাকবে। তারপর চলে আসবে আপনার দ্বিতীয়, তখন এই ঘরে জানে আপনার শনি নিচস্থ হয় মঙ্গলের ঘরে, শনি তার কারো কথা বাইরে ফল দেবে। এমনিতে মন মানসিকতা দেখার জন্য আমাদের দেখতে হয় কি কি বিষয়টা দেখতে হয়, লগ্ন রাশি ভাবটিকে এই এক নম্বর ঘরটাকে ভালো দেখতে হয়, দেখতে হয় চার নম্বর ঘরটাকে ভালো করে দেখতে হয়, এবং সমস্ত দিক থেকেই দেখো মন মানসিকতা কখন কোন দিক থেকে কার কিরকম প্রভাব পড়বে সেটা কেউ হয়তো আহ শরীর স্বাস্থ্যের জন্য মন মানসিকতা খারাপ হচ্ছে, কেউ হয়তো আহ পারিবারিক জীবনের জন্য মন মানসিকতা খারাপ হচ্ছে, কেউ হয়তো অর্থের জন্য মন মানসিকতা খারাপ হচ্ছে, কেউ হয়তো পড়াশোনার জন্য মন মানসিকতা খারাপ হচ্ছে, কেউ হয়তো প্রেম প্রীতির জন্য মন মানসিকতা খারাপ হচ্ছে। মানসিক মন মানসিকতা এক একজনের এক এক রকম ভাবে প্রভাবিত করে। আপনার কোনটা করে সেটা আপনি জানেন ভালো করে, আমি জানবো কি করে বলুন তো? আপনার যেটাই হোক না কেন এই মন মানসিকতা কিন্তু বিগত পাঁচ বছর কিন্তু খুব যে একটা ভালো ফল দেবে তা কিন্তু নয়। মনে প্রচন্ড কষ্ট, প্রচন্ড হতাশা, ডিপ্রেশন থাকবে। কিছুটা বৃহস্পতির ট্রানজিট ঘটলে পনেরোই মত থেকে ব্যালেন্সে পাবেন, কিন্তু আহামরি উন্নতি কিন্তু পাবেন না।
তো উন্নতি তারাই পাবেন যাদের হরস্কোপে শনি এবং বৃহস্পতি রোলটা অত্যন্ত শুভ রয়েছে, তারা কিন্তু পাবেন, বাকিরা কিন্তু পাবেন না। যাদের শনির স্বর্ণ পায়া চলবে, যাদের শনির স্বর্ণ পায়া চলবে তারাই কিন্তু শনির স্বর্ণ পায়া চলবে, তারাই কিন্তু একমাত্র ভালো ফল লাভ করবেন। তাহলে শনি স্বর্ণ পায়া কি, সেটা ব্যক্তিগত হরস্কোপ থেকে উঠে আসবে, যার জন্য আপনার ব্যক্তিগত হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করাতে হবে। যদি মনে করেন আমার কাছে আপনি বিচার করাতে চান, তাহলে স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। এছাড়াও আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার Bali chamber, online by phone consultancy available রয়েছে। তাহলে এই মন মানসিকতাকে ভালো করার জন্য কি করতে হবে? প্রথম যে পয়েন্টটা বলবো, এবার বলছি প্রতিকার। মন মানসিকতা ভালো করার জন্য আপনি কি করবেন, এটা হচ্ছে প্রতিকার। সেটা হচ্ছে প্রত্যেক মঙ্গলবার, ভালো করে শুনুন, আমি লিখে দিচ্ছি আমি, প্রত্যেক মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার করবেন, করবেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট করবেন, এবং এটা একশো আশি দিন কিন্তু করবেন। একশো আশি দিন মানে ছ মাস টানা, টানা ছ মাস প্রত্যেক মঙ্গলবার। পারলে প্রতিদিন ভালো হয়, প্রতিদিন ভালো হয়, পারলে একশো আশি দিন, একশো আশি দিন টানা করুন আপনি, প্রতিদিন করুন, প্রতিদিন করুন আপনি, প্রতিদিন। এই বছরটা যেহেতু মঙ্গলের বছর, দু হাজার পঁচিশটা মঙ্গলের বছর, তো প্রতিদিন একশো আশি দিন টানা বাদ দেবেন না। প্রতিদিন আপনারা কি করবেন, হনুমানজির মন্দিরে গিয়ে ভক্তি সহকারে পূজা পাঠ করে, পূজা পাঠ করে মেটে সিঁদুর নিয়ে যাবেন, হনুমানজি প্রিয় মেটে সিঁদুর, লাড্ডু নিয়ে যাবেন, এগুলো প্রসাদ স্বরূপ দেবেন। পবিত্র মনে পবিত্র চিন্তনে আপনারা পুজো করুন। ব্রাহ্মণ থাকলে অবশ্যই ব্রাহ্মণকে দিয়ে নাম গোত্র দিয়ে পুজো করাবেন, অঞ্জলি দেবেন। এবং এছাড়া প্রতি মঙ্গলবার কি করবেন, মন্দিরে প্রদীপ, একটা প্রদীপ, যারা প্রদীপ থাকে প্রদীপ, মাটির প্রদীপ হোক, এমনি স্টিলের কোনো প্রদীপ হোক, প্রদীপ প্রদীপ প্রদীপে কি করবেন, পাঁচটি, কটা বললাম পাঁচটি, কটা বললাম পাঁচটি, পাঁচটি লবঙ্গ জ্বালান, ওর মধ্যে লবঙ্গ রেখে, লবঙ্গ কি বললাম লিখে দিচ্ছি, ল ব উময় গয়, লবঙ্গ, পাঁচটি লবঙ্গ হনুমান হনুমানজির মন্দিরে পূজা পাঠ করে পাঁচটা লবঙ্গ জ্বালান এবং জ্বালিয়ে আপনার মনস্কামনা পূর্ণ করুন। দেখুন মনের ভিতরে আস্তে আস্তে হনুমানজি পজিটিভ শক্তি দেবে, আপনার মনের ভিতরে একটা ইতিবাচক চিন্তাভাবনা প্রোভাইড করবে, সমস্ত বিপদ আপদ আপনার রক্ষা করবে, আপনাকে ভালো রাখার জন্য সর্বদা পাশে থাকবে। উদাহরণ যদি দিই, আপনি যে মাইথোলজি পড়েন, তাহলে মহাভারতের যুদ্ধের সময়, কুরুক্ষেত্রের যুদ্ধের সময়, তখন কুরুক্ষেত্রের যুদ্ধ সময় অর্জুনের রথের উপরে কিন্তু হনুমানজি বসেছিলেন, রথের কিচ্ছু হয়নি। আমিও ইভেন আমি একটা কথা বলি, আমিও সাইকেল চালাচ্ছিলাম, আমার হনুমানজির একটা লকেট গলায় আছে, আমার চাবি যে রিংটা সেটা হনুমানজির রিং। আমি বড় আঘাতের থেকে আস্তে হতে গিয়ে বেঁচে গেছি আমি অল্পের উপর দিয়ে। হনুমানজি এতটাই শক্তিশালী, বর্তমান কলিযুগে হনুমানজি ভীষণ জাগ্রত এবং শক্তিশালী। কিন্তু আপনার মনে থাকতে হবে পবিত্রতা, শুদ্ধতা, সৎ কর্ম, অধর্মটাকে ত্যাগ করতে হবে, সর্বদা ধর্মপথ চলতে হবে, মানুষের সেবা করতে হবে, মানুষের ভালো যেতে হবে, কাউকে ক্ষতি নয় কিন্তু, তাহলেই ফলটা পাবেন আপনি। এটা করুন, দেখুন মন মানসিকতা একশো আশি দিন টানা করতে পারলে আপনার ভাগ্য উন্নতি হতে কেউ আটকাতে পারবে না। আমি এতটা গ্যারান্টি দিয়ে বললাম। করুন, প্রত্যেকেই ভক্তি ভরে করুন। এরপরে সাংসারিক বা বৈবাহিক জীবন, এই ক্ষেত্রে দেখুন, যেহেতু আমি যদি এখনের বর্তমান ট্রানজিট দেখি, মঙ্গল একুশ তারিখে ঢুকে যাবে কোথায়? ফোর্থে। আপনার বর্তমানে সাংসারিক এবং বর্তমান কেন, বিগত সাড়ে তিন বছর ধরে সাংসারিক জীবনে প্রচন্ড অশান্তির মধ্য দিয়ে আপনার চলছেন। হয় তৃতীয় ব্যক্তির আগমন, তৃতীয় ব্যক্তি যে কোনো দিক থেকে হতে পারে, তিনি কোনো এক্সট্রা অ্যাফেয়ার হতে পারে, ডিপেন্ড করছে তার তার ব্যক্তিগত হরস্কোপের স্ট্রেংথ। ব্যক্তিগত হরস্কোপের জন্য অবশ্যই যদি এক্সট্রা অ্যাফেয়ারের জন্য তা হরস্কোপে শুক্র, মঙ্গল, রাহু, বুধের নেগেটিভ কম্বিনেশন, দ্বৈত ভাবের কম্বিনেশন থাকতে হবে, দ্বাদশ অষ্টমের কম্বিনেশন নেগেটিভ থাকতে হবে, শনি বৃহস্পতির রোলটা কম থাকতে হবে, তাহলে এক্সট্রা অ্যাফেয়ার হয়ে যাবে। এক্সট্রা অ্যাফেয়ার অবৈধ সম্পর্কের জন্য হতে পারে, তৃতীয় ব্যক্তির জন্য হতে পারে, সেটা হতে পারে আহ শ্বশুরবাড়িতে আহ শাশুড়ি বা ননদ বা ভাই বোন, দেওর, এদের এন্ট্রির জন্য সেটা হতে পারে। ই থেকে চতুর্থ আর তৃতীয় কম্বিনেশন নেগেটিভ থাকার জন্য হচ্ছে কোনো কারণে, দেখা গেল সেখানে শনি মঙ্গলের কারণে নেগেটিভ কম্বিনেশন, রাহু কেতুর নেগেটিভ কম্বিনেশন, অথবা রাহু মঙ্গল, রাহু মঙ্গল বা মঙ্গল শনি বা চন্দ্র রাহু, বুধ রাহু, রাহু বুধ, এরকম কম্বিনেশন আছে, নেগেটিভ ভাবে আছে। আপনার হরস্কোপে কি রয়েছে তা আমি জানি না। তার তৃতীয় চতুর্থ থেকে ওই ভাই বোন সংক্রান্ত বা ওই শ্বশুরবাড়ির দিক থেকে ভাই বোন বা অন্য রিলেটেড সংক্রান্ত বিষয় থেকে আসে, হয়তো কারো হয়তো অন্য কোনো কারণ নিয়ে হতে পারে, আর্থিক কারণ হতে, যে কোনো কারণ নিয়ে বর্তমান সময় সংসার জীবনটা প্রচন্ড ভাবে কিন্তু একটা জর্জরিত অবস্থা রয়েছে, একদম hundred two hundred percent confirm, আপনি অস্বীকার করতে পারবেন না। আমি একশোর মধ্যে নাইনটি এইট পার্সেন্ট মানুষের আমি হরস্কোপের বর্তমান সময় দেখেছি মিনের সাংসারিক সুখ কিন্তু নেই।
হুম, নেই একদম। তাহলে আপনি কি করবেন? প্রতিকারটা হচ্ছে এখন পারলে একটু অনুগ্রহপূর্বক প্রতিকারটা করুন। সেটা হচ্ছে সকাল সন্ধে, সকালবেলা করবেন দশটার মধ্যে, সন্ধ্যার সময় করবেন। লবঙ্গ জ্বালান বাড়িতে, কর্পূরের সাথে লবঙ্গ মিশিয়ে পুড়িয়ে সেই লবঙ্গর যে ধোঁয়া, কর্পূরের ধোঁয়াটা সারা ঘরে ছড়িয়ে দিন। সারা ঘরে এরকম করে এভাবে করলেন তো, এভাবে করে সারা ঘরে আপনি ছড়িয়ে দিন। একশো আশি দিন কিন্তু করতে হবে, এক দুদিন নয়, একশো আশি দিন করতে হবে আপনাকে টানা। দেখবেন বাড়ির যে নেগেটিভিটি, বাড়ির যে নেগেটিভ ভাইব্রেশন সব দূর হবে। হুম, এত পাওয়ারফুল। এবং আপনারা কিন্তু ভক্তি ভরে করবেন, কিন্তু কখনো এটা কিন্তু বন্ধ করবেন না। আর আমি যদি অ্যাস্ট্রোলজিক্যাল দিক থেকে বলি, তাহলে সেক্ষেত্রেও কিন্তু আগামী পাঁচ বছর কিন্তু এইরকম আহ সাংসারিক অশান্তির বাতাবরণ কিন্তু থাকবে, খুব থাকবে, থাকবেই থাকবে। যদি আপনার হরোস্কোপে শনি ভাব না থাকে, যদি বুধ ভাব না থাকে, যদি বৃহস্পতি ভাব না থাকে, দশা ভালো না চলছে, তাহলে কিন্তু আপনার সাংসারিক অশান্তি সহজে দূর হবে না। তাহলে এটা গেল আমি টোটকা প্রতিকার স্বরূপ একটা প্রতিকার আমি আপনাদেরকে বললাম। যদি অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে প্রতিকার চান, আমি তো তন্ত্র করি না, কিন্তু তন্ত্রের মতন করে আপনি যদি প্রতিকার চান, তাহলে আপনি, বা আপনি যদি রেমিডিয়াল প্রসেসিং চান, আপনি প্রকৃত অর্থে হরস্কোপ অনুযায়ী কি দরকার, কোনটা দরকার, কি করলে ভালো থাকবেন, বা আপনি কোন পথে যাবেন, সংসার জীবন আগামী দিনে কেমন হবে। যেহেতু পাঁচ বছরটা আমি লিখেছি, এই পাঁচ বছর দীর্ঘ সময়, দীর্ঘ সময় সংসার জীবন আপনার কেমন হবে, আপনার বিবাহ কেমন হবে, বা বিবাহ হবে কি হবে না, সন্তান হবে কি হবে না, সন্তান কেমন হবে, সন্তান পড়াশোনা কেমন হবে, সংসারে কি নিজস্ব কোনো বাড়ি জমি এটা কি হবে, গাড়ি এটা কি আদৌ আপনার হবে কি হবে না, আপনার চলার পথে কতটা ভালো হবে, সংসার তৃতীয় ব্যক্তি কি আর আগমন করবে, যা ঘটেছে বিগত দিনে আবার কি সেটা এন্ট্রি করবে কি করবে না, কত রকম প্রশ্ন অন্তরে দানা বেঁধে আছে, সেইগুলোর উত্তর আপনার ব্যক্তিগত হরস্কোপ ও পামে লুকিয়ে রয়েছে। জানতে হলে অবশ্যই যাচ্ছি স্ক্রিন আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে সঠিক প্রোভাইড আমি করতে বাধ্য থাকবো, কারণ এটাই একমাত্র পেশা আমার। হ্যাঁ, এটা আমার একমাত্র পেশা, আমি আছি আপনার পাশে সদা সর্বদা। লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন। আজ আপনার কর্ম নেই, আজ আপনি বেকারত্ব জ্বালা ভোগ করছেন, আজ আপনার অর্থ নেই, আজ আপনি অর্থ কষ্ট ভোগ করছেন, যার জন্য আজকে আপনি নিজের বাড়ি, পরিবার, নিজের সংসার, নিজের প্রিয় মানুষটির কাছে, নিজের প্রিয় আত্মীয় স্বজনের কাছে নিজের পরিবারের কাছে, নিজের ছোট ভাই বোনের কাছে, যাদের আপনি নিজের চেষ্টা নিজে দুমুঠো খাইয়েছেন, যাদের নিজে নিজে না খেয়ে তাদের খাইয়েছেন, আপনি একজন যিনি আপনি যিনি হন না কেন, আপনি আপনার যখন আপনার টাকা ছিল, অর্থ ছিল, যখন আপনার কর্ম ছিল, তখন আপনি শত চেষ্টা কত কষ্ট করে তাদেরকে মানুষ করেছেন। আজ সেই মানুষগুলোই আজকে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে। শুধুমাত্র আপনার পকেটে অর্থ নেই, শুধু আপনার পকেটে দুমুঠো খাওয়ার অর্থ নেই, শুধু আপনার পকেটে কোনো রকম এক পয়সা নেই, আপনি খাবেন কি করে, খাওয়াবেন কি করে, আপনার কর্ম নেই, আপনি বেকারত্ব জ্বালায় ভোগ করছেন, আজ আজ আপনি অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, আজ আপনি দিশাহীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন, আজ আপনার কর্ম জন্য আপনি হাহাকার করছেন, পাচ্ছেন না কোনোভাবেই কর্মসন্ধান করতে। তাই তো ঠিক বলছি তো? দেখুন, প্রত্যেকটা কথা আমার যদি আমি ঠিক বলি অবশ্যই কমেন্ট করবেন। আবার কেউ হয়তো কর্ম করছে প্রচন্ডভাবে, পরিশ্রম করেই যাচ্ছে করেই যাচ্ছে, সঠিকভাবে তার ফল ফলপ্রসূ হচ্ছে না, চেষ্টা করছে, আমি বলছি না চেষ্টা করছে না, চেষ্টা করছে, পরিশ্রম করছে, কিন্তু বেনিফিট লাভ করছে না, প্রতি মুহূর্তে জ্বালা যন্ত্রণা ভোগ করছে। কর্মস্থলটায় চাকরি করুক বা ব্যবসা করুক, দুটো জায়গাতেই আজকে ঝগড়া অশান্তির মধ্যে পড়ে যাচ্ছে, শত্রুতার মধ্যে পড়ে গিয়ে তার মানসিকভাবে সে আজকে নষ্ট হয়ে গিয়েছে। প্রতি মুহূর্তে মনে হচ্ছে কর্ম, এই চাকরি, ব্যবসা ছেড়ে দিয়ে চলে যাই, সন্ন্যাস গ্রহণ করি, চলে যাই কোন নির্জন বনে। তো এরকম পরিস্থিতির মধ্যে যদি আগামী পাঁচ বছরটা, দেখুন পাঁচ বছরের মধ্যে মিনের কর্মে অবশ্যই ভালো কিছু আছে, ভালো উন্নতি, ভালো উন্নতি, ভালো চাকরি, এটা হবে। কি আপনার দশা দশা গ্রহ অবস্থান বা আপনার মঙ্গল, শনি, বৃহস্পতি, বুধের শুক্র কম্বিনেশন যদি ভালো থাকে, রবি যদি ভালো থাকে, আপনি এই বছর খুব ভালো কর্ম আপনার হবে, এটা আশা করছি, কর্ম পাবেন আপনি। কিন্তু যদি আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা খারাপ চলে, বামে যদি শনি, বৃহস্পতি বা মঙ্গল শুক্রের অবস্থান ভালো না থাকে, আপনার কর্ম কিন্তু ভালো হবে না। তাই কি করবেন? তার জন্য প্রতিকারটা বলছি, এটা আপনি একশো আশি দিন টানা করতে হবে, একশো আশি দিন টানা করতে হবে আপনাকে। একটু কষ্ট হবে, কিন্তু করুন ভক্তি সহকারে। তো এই অবস্থায় দাঁড়িয়ে আমি যে কথা বলছি, এটা প্রকৃত অর্থে আপনারা করে দেখুন। এটা প্র্যাকটিক্যাল নিজেও করেছি আমি, আপনাদের আপনার আমি নিজে করেছি, ক্লায়েন্টকে দিয়ে করিয়েছি, আপনাদেরও করাচ্ছি আমি। আপনি করুন, রিটার্ন পাবেন, কথা দিলাম। কিন্তু ওই যে বললাম, ভক্তি থাকতেই হবে মনের মধ্যে, বিশ্বাস রাখতেই হবে। যদি বিশ্বাস না থাকে মনের মধ্যে, তাহলে কোনো কাজই, সে আপনি যত কোটি টাকার রত্ন পড়ুন না কেন, যত কোটি টাকার আপনি তাবিজ কবজ করুন না কেন, কোনো কিছু ফল দেবে না। আপনি ডাক্তার তো ওষুধ দিচ্ছে, যে বিশ্বাস না থাকে সে ওষুধও কাজ করবে না। বিশ্বাসটা করতে হবে প্রথমে কাকে? নিজে অন্তঃস্থলকে, নিজেকে, ওষুধ যে যিনি দিচ্ছেন তাকে, আর যিনি ওষুধ সেবন করছেন, যে ওষুধ বা যে রেমিডিয়াল প্রসেস আপনি নিচ্ছেন তাকে। বিশ্বাস না রাখলে কিন্তু কোনো কাজই কিন্তু ফল দেয় না।
তাই এই জন্য কি করবেন, প্রতিদিন প্রতিদিন ঘুমানোর আগে ঘুমানোর আগে রাত্রেবেলা ঘুমানোর আগে রূপোর পাত্রে, কি বললাম, রূপো, রূপো বলছি কিন্তু আপনাকে, হ্যাঁ, রূপোর পাত্রে লবঙ্গ দেবেন, রাখবেন, কর্পূরও রাখবেন, রেখে এবার সেটাকে জ্বালাবেন। কি বললাম, প্রতিদিন ঘুমানোর আগে রূপোর পাত্রে লবঙ্গ এবং কর্পূর সহকারে জ্বালাবেন, তারপর আপনি ঘুমাতে যাবেন। এবং জ্বালানোর সময় ভক্তি সহকারে আপনার ইষ্ট দেব বা দেবী, যাকে আপনি আরাধ্যা দেবী বা দেবতা মনে করেন, তার উদ্দেশ্যে সর্বদা নিজের মনস্কামনা জানাবেন। গেল। এবার কি করবেন, এছাড়াও আপনারা প্রতিদিন কিন্তু লবঙ্গ আপনার সকাল সন্ধ্যে জ্বালাবেন। এছাড়াও এটার জন্য, কর্ম অর্থের জন্য মঙ্গলবার, এটা আপনার শুধু মঙ্গলবার, প্রতি মঙ্গলবার আপনি হনুমানজির মন্দিরে গিয়ে ওই পাঁচটা লবঙ্গ আপনি জ্বালাবেন, হনুমানজির মন্দিরে প্রদীপের প্রদীপ নিয়ে জ্বালাবেন এবং হনুমানজি পুজো করবেন এবং হনুমানজির নাম করবেন, হনুমান চল্লিশা হনুমান চল্লিশা পাঠ করবেন। তারাই পাঠ করবেন যার দীক্ষা নেওয়া আছে, যে কোনো ধ যে কোনো দীক্ষায় দীক্ষিত তারাই পাঠ করবে, দীক্ষা ছাড়া পাঠ করা যায় না, মন্ত্র উচ্চারণ করা যায় না। দীক্ষা বলে অবশ্যই পাঠ করবেন, হনুমানজির হনুমান হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির আহ বীজ মন্ত্র পাঠ করবেন, অবশ্যই শ্রীরামের নাম করবেন, অবশ্যই শিব শিব শম্ভুর নাম করবেন, মাতার নাম করবেন, মা কালীর নাম করবেন, শনিদেবের নাম করবেন। আর পাঁচটা লবঙ্গ হনুমানজির মন্দিরে আপনারা জ্বালাবেন। আর একটা টোটকা বলছি ছোট্ট, আপনারা প্রতি মঙ্গলবার এটা করুন, খুব ভালো কাজে দেবে। করুন প্রত্যেক মঙ্গলবার, বা একটা মঙ্গলবার যান আপনি, যে একটা মঙ্গলবার যান, যাবেন যাবেন তো, মেটে সিঁদুর পাওয়া যায় কিনতে, মেটে সিঁদুর নিয়ে যাবেন, লাড্ডু নেবেন, যেটা হনুমানজির প্রিয় খাদ্য, নিয়ে যাবেন। নিয়ে এবার আপনি মন্দিরে গেলেন, এমন মন্দির যাবেন যে মন্দিরে ব্রাহ্মণ থাকে, পুজো করেন। ব্রাহ্মণকে আগে প্রথমে নিজেদের আহ পুজো পাঠ করবেন, অঞ্জলি দেবেন, তারপরে ব্রাহ্মণকে বলবেন যে কাকা জ্যাঠা দাদা যা বলুন না কেন, আপনি ঠাকুর মশাই যা বলুন না কেন, পুরোহিত মশাই যা বলুন না কেন, যে ডাকে তাকে সম্মান, কিন্তু সম্মান করতে হবে আপনাকে। সম্মান আপনি সম্মান স্বরূপ তাকে বলবেন, আবেদন করবেন, নিবেদন করবে ব্রাহ্মণকে যে এই মেটে সিঁদুরটা আমার নামগোত্র দিয়ে অভিষেক করে হনুমানজির শ্রীচরণে পুরোপুরি ঢেলে দিতে। মেটে সিঁদুরটা নামগোত্র দিয়ে অভিষেক করে হনুমানজির শ্রীচরণে ঢেলে দেবেন। তারপরে ওই শ্রীচরণে পুজো পাঠ কমপ্লিট, পুজো হয়ে গেল, পুজো শেষ হবে তারপরে কিন্তু পুজো শেষ হওয়া পুজো শেষ না হওয়া পর্যন্ত কিন্তু কিছু করবেন না। পুজো শেষ হবে, আপনি অপেক্ষা করবেন, তারপরে কাগজের মধ্যে হনুমানজির শ্রীচরণ থেকে মেটে সিঁদুর তুলে নিয়ে আসবেন। এটা আপনি তুলবেন না, ব্রাহ্মণকে দিয়ে তুলাবেন।
তুলে সেই সিঁদুরটা কাগজে করে যেটা করে হোক নিয়ে আসবেন। প্রতিদিন সেই সিঁদুর, মেটে সিঁদুরটা স্নান করে উঠে আপনি কপালের ভুরুর ঠিক মাঝখানটায় ফোঁটা দিয়ে বাড়ি থেকে বেরোবেন। দেখুন যে কোনো কাজে আপনি সাফল্য লাভ করবেন। হ্যাঁ, যে কোনো কাজে আপনি সাফল্যতা লাভ করবেন, হবেই হবে। এটা শুধুমাত্র মিন করবে তা নয়, যে কোনো রাশি লগ্ন মানুষই করতে পারেন এটা, এই কাজটা। আর প্রতি যে কোনো একটা মঙ্গলবার পারলে এই বছরের জন্য বা সাতটা বা সাতটা বা ষোলোটা মঙ্গলবার, প্রত্যেক মঙ্গলবার লাল কোনো বস্ত্র আপনি ব্রাহ্মণকে দান করুন, দেখুন খুব ভালো ফল লাভ করবেন। এছাড়াও কি এই টোটকাগুলো করলে আপনার বাড়িতে ঝগড়া অশান্তি এটাও যেমন দূর হবে, কর্মস্থলটাও ঝগড়া অশান্তি দূর হবে, ভুল বোঝাবুঝি দূর হবে। লবঙ্গ এতটা পাওয়ারফুল, কর্পূর এতটা পাওয়ারফুল, কিন্তু খাঁটি কর্পূর করতে হবে। আর বাড়িতে রেগুলার আপনারা কি করবেন, খাঁটি চন্দনের ধূপকাঠি, কি বললাম, খাঁটি চন্দনের ধূপকাঠি রেগুলার বাড়িতে সকাল সন্ধে জ্বালান। হুম, তার সাথে বললাম। এর সাথে আপনারা আরেকটা করতে পারেন, তেতাল্লিশটা ফর্টি থ্রি তেতাল্লিশটা সোমবার, যেহেতু হনুমানজির আরাধ্যা দেবতা হচ্ছে শিবশম্ভু, এবং যিনি শিবশম্ভু তিনি হনুমানজি, তার অবতার, শিবশম্ভুরই অবতার। তা শিব হনুমানজির আরাধ্যা বলা হয় শ্রীরাম। শ্রীরাম যিনি হনুমানজি একমাত্র শ্রীরামকেই তার সর্বস্ব দিয়েই ভক্তি করতেন। তা শ্রীরামের নাম করবেন, জয় শ্রীরাম জয় শ্রীরাম বলবেন, এবং তার সাথে অবশ্যই শিবের পুজো প্রত্যেক সোমবার, তেতাল্লিশটা সোমবার, তেতাল্লিশ সোমবার আখের রস শিব শিবলিঙ্গের উপরে অর্পিত করবেন, আখের রস দিয়ে পূজা পাঠ করবেন। দেখুন আপনাদের অর্থকষ্ট, সাংসারিক কষ্ট, কর্মকষ্ট সব দূর হবে। আপনি আবার কিন্তু একশো আশি দিন করতে হবে, যদি করুন দেখুন তেতাল্লিশ দিন হচ্ছে শিবশম্ভুর, একশো আশি দিন লবঙ্গ কর্পূর এবং হনুমানজির পুজো টানা করুন, আপনি ভালো ফল পেতে বাধ্য থাকবেন। যাই হোক, এটা গেল ইন জেনারেল সকলের জন্য, ব্যক্তিগত কারোর জন্য নয়। তথাপি এই টোটকাগুলো ব্যক্তিগত ব্যক্তিগত সকলের জন্য টোটকাগুলো বা রেমিডিয়াল প্রত্যেকেই করতে পারেন, বা আপনি যদি অন্য কাউকে বলেন তারাও করতে পারেন, যে কোনো ব্যক্তি করতে পারেন। মিনের জন্য স্পেশালি বললাম, কেন করলাম আমি উত্তর দিয়েছি, আগেই বলেছি যে প্রচুর রিকোয়েস্ট আমার এসছে, প্রচুর এস এম এস করেছে, প্রচুর ফোন করেছে যে মিনের অবস্থা খুবই খারাপ এবং শরীর ঢুকে যাবে, আবার সাথে সাথে চলবে, তার জন্য কোনো রেমিডিয়াল কোনো একটা প্রতিকার স্বরূপ, রেমিডিয়াল টোটকা স্বরূপ একটা প্রোগ্রাম করতে, তাই করলাম আপনাদের অনুরোধে।
তো আপনারা আরও কি কি অনুরোধ চান অবশ্যই কমেন্ট করবেন স্ক্রিন বক্সে। আর কি ধরনের টোটকা আপনারা পেতে আমার কাছে আগ্রহী প্রকাশ করেন সেটা আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি চেষ্টা করব টোটকা এরপর থেকে এক এক করে আমি প্রোগ্রাম করতে। কিন্তু আবারও বলছি, এটা ইন জেনারেল, ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম যদি বিচার করাতে চান তাহলে আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। এছাড়াও online by phone consultancy available রয়েছে। আমি আছি আপনার পাশে সদা সর্বদা হান্ড্রেড পার্সেন্ট পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।